তো হে বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমরা আছি মিলন বাজার BM cabinet সেন্টারে। তো আজকে এখানে দুটো বেসের কম্পেয়ার হচ্ছে। তো পপ বেস একটা আর একটা মেঘা বেস, দুটোই টু এর বেস দিয়ে কম্পেয়ার হচ্ছে। তো সেটা তোমাদেরকে দেখাবো। এখন ক্যাবিনেটটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি কী কী নতুন নতুন সেটার আপডেট আছে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা সম্ভবত 15 ইঞ্চির ব্যাস হবে। এটা পপ মিট 3 মিট, এদিকে দুটো 3-র পপ মিট দেখতে পাচ্ছ। এদিকে দুটো সেটআপের জালির নাম লেখা আছে, এমআর চন্দনার পিএম মিউজিক। এমআর চন্দনাটা সম্ভবত পাহাড়পুরের, পিএম মিউজিকটা কোথাকার জানি না যদিও। এদিকে পুরোনো বেসগুলো পড়ে আছে। এর সাইড টুইটার দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে রঙের কাজ হচ্ছে আর পুরো ক্যাবিনেটের কাটিং প্লাস সব কিছু এখানে হচ্ছে। টু এর বেস রেডি হচ্ছে, কাটিং চলছে। এবার টু এর পপ রেডি হচ্ছে, আর টেস্টিং শুরু হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে। তো এদিকে মেঘা আছে, পপ আছে, দু সাইডে আছে, দু সাইড দিয়ে দুটো টেস্টিং হচ্ছে। আর মেগা ভার্সন 3 এটা। তো।